আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা ডাল ভাত রান্না করে রাখছে, তারপর পরোটা বেলে রাখছে, এখন সেগুলো ভেজে নিব। গতকালকের গরুর মাংস ছিল, সেটা দিয়ে এখন আমরা নাস্তা খেয়ে নিব। এই তো আমি এখন পরোটাটা ভাজতেছি। এ পর্যন্ত ভিডিওটা যারা যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। পরোটা ভাজা হয়েছে, এখন আমি আরেকটা ভেজে নিব। আসলে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয় তো, তাই মা আগেই সব কাজ সেরে রাখে। এখন এই তো চা দিয়ে পরোটা দিয়ে খেয়ে নিব। আমার মেয়ে গরুর মাংস দিয়ে পরোটা খাবে, আর আমি এই তো রাতুল, আমরা সবাই এখন একসাথে খেয়ে নিতেছি। আর আমার ছেলে দেখেন ডাইনিং টেবিলের চিপায় সে ক্যামেরা দেখে পালিয়ে গেল। আর এখন আমি এই তো খেয়ে নিতেছি। এখন আমার মেয়ে বেডশিট চেঞ্জ করবে, তাই এই তো তাঁতের চাদরগুলো খুবই গরম, এগুলো আমি বিছাইলে অনেক গরম লাগে, তারপরে তুলে ফেলা হয়েছে। এখন এই তো বিছানো হয়েছে আমার রুমেরটা, এখন পাশের রুমেরটাও বিছানো হয়েছে, কারণ দোনো রুমই গরম লাগে। আর এখন প্রচুর গরম পড়ে, এগুলোতে শুয়ে থাকা যায় না। আমি আর কখনো এই এইরকম বেডশিট কিনবো না, কারণ এগুলো প্রচুর গরম। আর এই তো আমরা এখন বিকেলবেলা ঘুরতে যাব, তাই আমার কিউট বাচ্চা আবু সাইদ সবাই এখন রেডি হয়ে গেছে। আর আমরা এখন এই তো বাইরে বেরিয়ে গেলাম। মাশাআল্লাহ দুই ভাই বোন ম্যাচিং ম্যাচিং পরছে, খুবই ভালো লাগতেছে। আর আমার বাচ্চাটা তো খুব সুন্দর করে হাঁটতেছে, আবার একটু পিছনে তাকিয়ে দেখলো যে তার মা তার সাথে আছে কি না। তার মাকে তো নিব না, আমরা সবাই আমার মেয়ে, আমরা এই তো আমাদের বাড়ির বাচ্চাগুলো, ওদেরকে আবার একটু ভিডিও করলাম। মাশাআল্লাহ বাবুটা অনেক সুন্দর। এই তো এখন গাড়ি নিব, তাই রাস্তার ভিতরে দাঁড়িয়ে আছি। আরফাত আসছিল আমাদের সাথে, এখন মিশুতে উঠে গেছি। আমার কিউট বাচ্চা কানে দুল পড়ছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর আমার হাজবেন্ড দেখেন রাস্তায় বসে আছে, জিজ্ঞেস করলো তোমরা কোথায় যাইতেছো? বললাম আমরা একটু ঘুরতে বাহিরে বের হয়েছি ছেলে মেয়েদেরকে নিয়ে। আর সে তো তার আপাটার কোলে বসে আছে। তারপরে তো জ্যামে পড়লাম, এখানে ট্রেন যাইতেছে, সেটা একটু ভিডিও করলাম। তারপরে তো পার্কের ভিতরে এখন ঢুকবো। আর আমার কিউট বাচ্চা বেলুন দেখে এখন সে আগে বেলুন কিনবে, তা না হলে ঢুকবে না। তারপরে এই তো তাকে বেলুন কিনে দিলাম। এখন আমরা পার্কের ভিতরে ঢুকে যাব, ওদের রিক্সা পিছনে, তাই ওদের জন্য অপেক্ষা করতেছি। এই তো পার্ক লঞ্চ, এখানে যাব আমরা। বন্ধের সময় অনেক ভিড় এখানে, তারপরও একটু ঘুরতে ভালো লাগে, প্রাকৃতিক সব কিছু এখানে প্রাকৃতিক দৃশ্য পাই, তাই দেখতে ভালো লাগে।
এখন আরাফাত, জুনাইদ, রাতুল ওরা এসে পড়ছে। এখন ওরা স্মোক বিস্কিট খাবে। এটা ওই পারের ভিতরে নাইট্রোজেন গ্যাস দিয়ে তারপর স্মোক বিস্কুট বানায়। এটা মুখে দিলে নাকে মুখে ধোয়া হয়, তাই ওরা এটাকে খাবে, তাই বায়না করতেছিল। তারপরে তো ওদেরকে কিনে দিলাম। এখন দেখেন কি অবস্থা। আর আমার কিউট বাচ্চা তাকিয়ে তাকিয়ে দেখতেছে ভাইয়ারা কি খাইতেছে, ওদের নাক দিয়ে কি বের হইতেছে। তারপর ভাইয়াদেরকে বললাম যে ওদেরকে ও কিউট বাচ্চাকে কি দেওয়া যাবে? ওরা বলল দেন। তারপরে এতে ওকে দিলাম, ওর মুখ দিয়েও মাশাআল্লাহ ধোয়া বের হইতেছে। আর সে তো খেয়ে পুরা খুশি। সে অনেকদিন পর ঘুরতে বের হয়ে অনেক মানুষ দেখে অনেক আনন্দ করতেছে। রাতুল, আরাফাত ওরা সবাই এখন খাইতেছে, ওদের কাছে খুবই ভালো লাগতেছে। আর ঘুরতে বাহিরে বের হলে তো আমার ছেলের তো কোনো কথাই নেই, সে তো অনেক আনন্দ করে। আর যেটা দেখে সেটাই বায়না করে, এটা খাবো ওটা খাবো, এটা কিনে দাও ওটা কিনে দাও বলতেই থাকে। তারপরে তো আবু সাইদকে দিলাম, সবাই খাইতেছে। আর আবু সাইদ তাকিয়ে আছে। বললাম তুমি খাবে? বলে হ্যাঁ দাও। তারপরে তো ওকেও দিলাম। এখন ও নিজে হাত দিয়ে খেয়ে নিতেছে। প্রথমটা ওর আপাটা ওকে খাইয়ে দিছে। এখন খাওয়া হইলে আমরা পার্কের ভিতরে ঢুকে যাব। এখানে অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল। ঈদের এতদিন পরে এসেও এত ভিড়, আর ঈদের পরের দিন তো অনেক ভিড় ছিল, তাই আমরা একটু লেট করে আসছি। আর আমার কিউট বাচ্চা মাশাআল্লাহ এখন যে হাঁটা শুরু করছে, দেখবেন ও শুধু হাঁটতেই থাকবে। ও কোনো জ্বালায় নাই, কোলে উঠতে চায় নাই, ও কোনো বায়না করে নাই, ও শুধু হাঁটছে আর মানুষগুলোকে দেখছে। ওর মাকে ছাড়া ও চার পাঁচ ঘন্টা ছিল, তারপরও কোনো মর্জি করে নাই। মাশাআল্লাহ আমাদের সাথে ও থাকতে সবসময় ভালোবাসে, ওর আনন্দ লাগে আমাদের সাথে থাকতে। তারপরে তো এখন ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি, আর সেও দেখতেছে। তার সাথে কি হেঁটে পারা যায়? আমি একদিকে হাঁটি, সে আরেকদিকে হেঁটে চলে যায়। দেখেন একা একা এখন চলে যাইতেছে। সে আমার সাথে থাকে না। সে মানে এত বড় স্পেস দেখে অনেক খুশি হয়েছে, সে সেইখানে এখন যেতে চায়। এখন দেখেন বেলুনটা হাতে নিয়ে মাশাআল্লাহ কিভাবে হাঁটতেছে। আর তারা ছবি তোলার জন্য পোজ দিছে, সে গিয়ে পাশে দাঁড়িয়ে আছে, সেও পোজ দিয়ে ছবি তুলবো। তারপর বললাম ওকে একটু মাঝখানে নাও, এই তো এখন ওকে মাঝখানে আনা হয়েছে। আর আমি ছবি তুলে দিতেছি। আর পার্কের দৃশ্যটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সন্ধ্যা হয়ে গেছিল তো, তাই দিনের বেলা আরও সুন্দর হইতো, রাতের বেলা লাইট জ্বালাইলে আরও সুন্দর হয়। তারপরে তো অনেক সুন্দর দৃশ্য, ভালোই লাগতেছে আমার কাছে। মাঝে মধ্যে এরকম জায়গায় ঘুরতে খুবই ভালো লাগে। প্রাকৃতিক দৃশ্য আমার কাছে সবসময় ভালো লাগে। আর এই তো এখন আমার কিউট বাচ্চা তার ভাইয়ের হাত ধরে হাঁটতেছে। দেখেন একা একা হেঁটে হেঁটে বেড়াইতেছে, আমি তো তার সাথে হেঁটেই পারতেছি না।
আর এই ঝর্ণাটার কাছে এসে এটা ওনারা চালু করে নাকি সেজন্য জানি না, সব সময় এটা রাতের বেলা চালু থাকে, খুবই সুন্দর লাগে। আর আজকে তো চালু করে নাই। দেখেন সে হেঁটে চলতেছে, কি আর বলবো, তার সাথে গিয়ে আমি হয়রান হয়ে গেছি। আমি ভিডিও কি বানাবো তাকে আমার দেখে রাখতে হইতেছে। এত মানুষের ভিতরে সে একা একা কুটু কুটু করে হেঁটে চলতেছে। মাশাল্লাহ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। আর এই তো এই ড্রেনটার ভিতরে আবু সাইদ পড়ে গেছিলো, জানেন কত কষ্ট লাগছিল, আমার বাচ্চাটা পড়ে গেছে, ব্যথা পাইছিল। আর আমার মেয়ে কত সুন্দর হাঁটে, সে পড়ে না, অথচ তার বড় ভাই পড়ে গেছে। আর আমার ছেলে এখানে ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে, আমার কিউট বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখতেছে। এখন আমরা সবাই ছবি তুলে নিলাম। আর সে তো হাঁটতেই আছে, তার হাঁটা তো আর বন্ধ হইতেছে না। এত বড় জায়গা সে জীবনের প্রথম দেখলো, তাই অনেক আনন্দ পাইতেছে। আর এত মানুষ, আর যদি হাতে থাকে পছন্দের বেলুন তাহলে তো কত মজা হয়। তারপর হাঁটতে হাঁটতে এখন সে একটু বিশ্রাম নেবে, এতে একটু জিরিয়ে নিল। এখন সে বসে ছবির পোজ দিতেছে, যেইভাবে বলি ঠিক সেইভাবেই সে পোজ দেয়। ক্যামেরা দিয়ে তার অনেকগুলো ছবি তোলা হয়েছে, ভিডিও শেষে অ্যাড করে দিব, অবশ্যই মাশাল্লাহ বলবেন সবাই। আর এই তো আমার মেয়ে এখানে ছবি তুলতেছে ঝিলিমিলি বেলুন নিয়ে, ভাইয়াদের কাছে চাইছি পরে দিল একটা দিয়ে এখন ছবি তুলতেছে। আর তারা এখন বেলুনের পাইপটা ফেলে দিছে, সেটা দিয়ে এখন তারা ফুটবল খেলতেছে। আমার কিউট বাচ্চা অনেক মজা করছে, এখানে সবাই মজা করছে। আবু সাইদের জন্য একটু খারাপ লাগছিল, কারণ সে পড়ে গেছে, ড্রেনের ভিতরে পড়ছে তো ব্যথা পাইছে। এখন তার পাকা রাস্তায় হাঁটা শেষ, এখন সে ঘাসের মধ্যে দিয়ে হাঁটতেছে। খুবই ভালো লাগতেছে আমার কাছে। রাতের বেলা এরকম দিন হইলে তো আরও একটু খুশি হইতো, একটু আগে আগে যাওয়া উচিত ছিল, একটু লেট হয়ে গেছে। তারপরে তো ওই বেলুনটা ফুটিয়ে ফেলছে, এখন তাকে ঝিলিমিলি বেলুন কিনে দেওয়া হয়েছে। সে তো আরও হাঁটাহাঁটি শুরু করছে, এটা পেয়ে পছন্দের জিনিস পাইছে। মাশাল্লাহ, আমার পরি বাচ্চাটা খুব সুন্দর করে হেঁটে যাইতেছে। যারা যারা আমাকে সাপোর্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাকে চব্বিশ ঘন্টা সময় দিবেন, চব্বিশ ঘন্টা পর আপনাদের চ্যানেলে গিয়ে আমি সাবস্ক্রাইব করে আসব। আর এখন এই তো এখন একটা রেস্টুরেন্টে আসলাম, বাচ্চাদেরকে বললাম তোরা তোমরা কি খাবে, তারা বলে যে আমরা এখান থেকে কিছু খাবো না, আমরা ফুচকা খাবো, এখান থেকে শুধু আমরা লাচ্ছি খাবো। তারপরে তো আগে পানি নিয়ে নিলাম, কারণ হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গেছে, সবাই মিলে পানি খাইলাম। এখন লাচ্ছি অর্ডার দিলাম, এখানে সবাইকে লাচ্ছি দিয়ে দিলাম। আর আমি একটা ফালুদা অর্ডার দিছি, স্পেশাল ফালুদা, সেটা খাবো এখন।
তারপরে তো আমার কিউট বাচ্চা আবু সাইদ, সবাই আমরা এখানে যতজন ছিলাম সবাই একটা করে লাচ্ছি খাইছি। আর এই ফালুদাটা আমি এখন খেয়ে নিব। আর আমার কিউট বাচ্চা গলা শুকিয়ে গেছে হাঁটতে হাঁটতে, সবাই তো খেয়ে লাইক দিয়ে দিল। কিউট বাচ্চাকে এখন খাওয়াইতেছি, কারণ ও তো অনেকক্ষণ হাঁটছে, ওর মার কাছে থাকলে তো হয়তো কিছু খাইতো, আর এখানে তো এখন কিছু খায় নাই, তাই তাকে এখন আমি লাচ্ছি খাওয়াই দিতেছি। মাশাআল্লাহ পুরোটা খাইছে। আর আবু সাইদ দেখেন খেয়ে লাইক দিয়ে দিল। সেও কিন্তু ক্যামেরা দেখলে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে খায়। এখন আমার ফালুদাটা এসে পড়ছে, এখন এটা আমি খাবো। সবাইকে নিয়েই খাইছি, ওদেরকে অফার করছিলাম যে তোমরা খাবে কি না, ওরা বলে যে না খাবো না, তাই আমি একা একাই খাইছি। তারপর আমার কাছ থেকে ওদেরকে একটু দিছি। আপুরা ভাইয়ারা আবারও একটা রিকোয়েস্ট করে নিতেছি, প্লিজ একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল, একটা লাইক দিয়ে দেন। আর আমার মেয়ে এখন এখানে খাইতেছে, মাশাআল্লাহ আমার মেয়ের হাত দুটো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এখন তাদের এই খাবারে হয় নাই, এখন আমরা এখান থেকে চলে যাব, রওনা দিছি। আর আমার কিউট বাচ্চা এখন কোলে উঠবে না, সে এখনও হাঁটবে। তারপর হেঁটে হেঁটে যাইতেছিল, আমার মেয়েকে বললাম মা ওকে কোলে নাও, কারণ এত মানুষের ভিড়ে ও হাঁটতেছে আর বেলুনটা ওর চাইতে বড় হয়ে গেছিলো, তাই এখন ওকে কোলে নিয়ে আমরা এখন একটা বড় অটো নিয়ে নিছি। এখন আমাদের ওইখানে ফাস্টফুডের দোকান আছে, সেইখানে যাব। তারপরে এই তো মিস্টার ফুচকা আসলাম, এখানে এসে তো টেবিল খালি পাইনি, তারপর বললাম চলো অন্য জায়গায় যাই, সেখানে চলে গেলাম। ওইখানের ফুচকাটা বেশি ভালো না, তারপর ওইখানে আর ফুচকা খাওয়া হয় নাই। মিস্টার ফুচকার থেকে সবসময় আমরা ফুচকা খাই, সেখানে খালি পাই নাই, তাই মনটা খারাপ। এখন এখানে আসলাম, পিৎজা পিৎজা বারে আসলাম। এখন এখানে ওদেরকে খাওয়াবো। আর ওরা যেখানে যায় সেখানেই মোবাইল টিপে, এটা আমার কাছে খুবই খারাপ লাগে। তারপরে অনেক ঝড় ছাড় ছিল, ঝড় ছাড়ার পরে এখন আমরা সবাই বসলাম টেবিলে। আমার বাচ্চা আবার বেলুন কিনে নিয়ে আসলো, এই বেলুনটা ওর হাত থেকে সাত আটবার পড়ছে আর তুলে দিছি। এই তো এখানে পিৎজা অর্ডার দিছি, তারপরে পাস্তা, মোমোস এগুলো অর্ডার দিছি, সবগুলো এখন একে একে আসতেছে। আগে পিৎজাটা আসছে, এই তো মোমো চলে আসছে, সরি পাস্তা চলে আসছে। এখন সবাই খেয়ে নিব। আবু সাইদ বলতেছে আমি এগুলো খাবো না, আমাকে অন্য খাবার কিনে দাও। তারপরে ওকে অন্য খাবার কিনে দিছি। আর আমার কিউট বাচ্চা বসে বসে দেখতেছে সব কিছু। মোমো চলে আসছে, এখন আমরা এখান থেকে খাবার দাবার খেয়ে তারপরে বাড়িতে চলে যাব। বৃষ্টি নেমে গেছিল, ওয়েদারটা খুবই সুন্দর ছিল, অনেক বাতাস ছিল, ঝড় ছিল, ভালোই লাগছে আমার কাছে। কিন্তু কিউট বাচ্চার সাথে না থাকলে আরও অনেকক্ষণ থাকতাম, ওকে নিয়ে আসছি, অনেকক্ষণ সময় হয়েছে। তারপর তাড়াহুড়া করে বাড়ি চলে যাব এখন। এই তো সবাই খেয়ে নিতেছে। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওটা সবাই দেখবেন। নতুন হইলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটি কমেন্ট করবেন আর একটি লাইক দিবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিও দেখব আর সব সময় দেখি। আমার আপনাদের ভিডিও আমি টিভিতেও ছেড়ে দেখি, আবার মোবাইলেও দেখি, দুই তিনটা মোবাইলে দেখি, কারণ আমার মেয়ের মোবাইল, ছেলের মোবাইল, আমার আমার হাজব্যান্ডের, মাঝে মধ্যে আমি চারটা মোবাইল দিয়েও আপনাদের ভিডিও দেখি। টিভিতে তো দেখি, আমার টিভিতে ওয়াইফাই কানেক্ট করা আছে। তারপরে তো এখন একে একে সবাই সব খাবার খেয়ে নিতেছি। আর প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না, স্পাম কমেন্ট করলে আমার চ্যানেলেরও ক্ষতি, আর আমার ভিডিও মনে হয় আপনারা স্কিপ করে দেখেন, তাই ওয়াচ টাইমটা বাড়তেছে না। প্লিজ ওয়াচ টাইমটা বাড়িয়ে দিন। আর স্পাম কমেন্ট করলে আমার যেরকম ক্ষতি আপনাদেরও সে তার চাইতে বেশি ক্ষতি। অবশ্যই সবাই বুঝে শুনে ইউটিউবে আসছেন, তাই আপনাদেরকে আমার বোঝানোর কিছুই নেই, আমার চাইতে আপনারা অনেক বেশি বোঝেন। তারপরে একটু বলা, কারণ ইদানিং স্পাম কমেন্ট বেশি আসতেছে। এই তো এখন রাতুল খেয়ে লাইক দিয়ে দিল। আর আমি এখন ভাবিদের বাসায় বসে বসে ভয়েস দিছি, তো তাই কথাগুলো এলোমেলো হইতে পারে, কারণ নিজের বাসায় কমফোর্ট ফিল করি, আর মানুষের বাসায় আসলে কেমন জানি লাগে, ভয়েস ওভার দিতে একটু কষ্ট হয়। তারপরে তো বাচ্চারা রাতের বেলা এখন ডিম ভাজি করে ভাত খাইতেছে, গরুর মাংস সাধলাম সেটা খাবে না। তারপর এখন তারা নিজে হাতে ডিম ভেজে তারপর ভাত খাইতেছে, আলুর ভর্তা ডিম ভাজি দিয়ে। আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।